হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনার ফেসবুক আইডি থেকে জিমেল অ্যাকাউন্ট রিমুভ করতে পারছেন না। আপনি যখন জিমেল অ্যাকাউন্ট রিমুভ করার চেষ্টা করেন তখন এই লেখাটি চলে আসে, you can not make the change at the moment. মানে এই মুহূর্তে আপনার জিমেল আইডি বা জিমেল অ্যাকাউন্ট রিমুভ করা সম্ভব হচ্ছে না। দেখুন, এই কারণ অথবা যে কোনো কারণে আপনি যদি জিমেল আইডি রিমুভ করতে না পারেন ফেসবুক থেকে, এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আপনি কিন্তু 2 মিনিটের মধ্যে আপনার জিমেল আইডি ফেসবুক থেকে রিমুভ করতে পারবেন। তো কিভাবে করবেন চলুন এখন আমি দেখিয়ে দিচ্ছি। তো হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন ASIT HALDER ইউটিউব চ্যানেল, সাথে আছে অসিত। চলুন ভিডিওটি শুরু করি। দেখুন দর্শক বন্ধু, আপনি হয়তো অলরেডি ইউটিউব থেকে প্রচুর প্রচুর ভিডিও দেখে ফেলছেন এই বিষয়টার উপরে কিভাবে ফেসবুক আইডি থেকে জিমেল আইডি ডিলিট করতে হয়, কিন্তু আপনার কোনো কাজে আসেনি বা আপনি এখন পর্যন্ত আপনার ফেসবুক থেকে জিমেল আইডি ডিলিট করতে পারেননি। তাদেরকে উদ্দেশ্য করে একটা কথা বলবো, আমার এই ভিডিওতে আপনাদের 100% কাজ হবে, কারণ আমি নতুন একটা পদ্ধতিতে আপনাদের কাজটা দেখাবো। তাই অবশ্যই একটু ধৈর্য নিয়ে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখতে থাকুন। আর হ্যাঁ, আমি কিন্তু অলরেডি ফেসবুক থেকে নাম্বার কিভাবে ডিলিট করতে হয় একটা ভিডিও বানিয়েছি। তো সেই ভিডিওতে প্রচুর প্রচুর মানুষে কমেন্ট করেছে, ভাই আপনার ভিডিওতে কাজ হয়েছে, বাট কিভাবে জিমেল আইডি ডিলিট করব ওটার উপরে একটা ভিডিও আপনি তৈরি করেন। তার জন্য কিন্তু আজকের এই ভিডিওটা আমি তৈরি করছি আর একদমই ভিন্ন পদ্ধতি, নতুন একটা পদ্ধতিতে দেখাবো। যাই হোক, এখন আমরা কাজটা শুরু করব। তো কাজটা শুরু করার আগে আমরা সর্বপ্রথম আমার ফেসবুকে কি সমস্যা হয়েছে, কেন জিমেল আইডি ডিলিট হয় না, সেটা আপনাদের একটু দেখাবো, তাহলে ভিডিওর শেষে আপনারা বুঝতে পারবেন ভালোভাবে। ওকে, যাই হোক, আমি ফেসবুকে চলে আসব। ফেসবুকে আসার পরে এখান থেকে আমার জিমেল অ্যাকাউন্টে চলে যাব। তো এখান থেকে আমি সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এবার সেটিংসে ক্লিক করব। এবার এখান থেকে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টার এখানে ক্লিক করব। এবার পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করব। এখান থেকে আমি কন্ট্যাক্ট ইনফো এখানে আসলেই আমার জিমেল আইডি বা ফোন নাম্বার সবগুলো কিন্তু দেখতে পারবো। তো এখন এখানে দেখুন একটি মাত্র জিমেল আইডি রয়েছে, আপনারা ভালো করে খেয়াল করুন। আমি কিন্তু ভিডিও শেষে প্রুফ দিয়ে আপনাদের দেখিয়ে দিব এই জিমেল অ্যাকাউন্টটা রিমুভ করে। যাই হোক, আমরা এখান থেকে এই জিমেল অ্যাকাউন্টটা রিমুভ করার চেষ্টা করব, দেখি কি সমস্যা দেখা যায়। ওকে, আমি এখান থেকে ক্লিক করব। দেন এখানে দেখুন ডিলিট ইমেল অ্যাড্রেস, আমরা এখান থেকে ডিলেটে ক্লিক করব।
এবার আপনাকে পাসওয়ার্ডটি দিতে হবে। তো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা দেখতে পারবেন আমার জিমেল অ্যাকাউন্ট কিন্তু ডিলিট হবে না। You can not make this change at the moment. এই সমস্যাটির কারণেই কিন্তু আমরা জিমেল অ্যাকাউন্টটিকে রিমুভ করতে পারছি না। যাই হোক, এখন আমরা মেইন কাজে চলে যাব এবং আপনাদেরকে দেখাবো এই জিমেল অ্যাকাউন্টটাকে রিমুভ করে। আমরা এখান থেকে কেটে দিব। সর্বপ্রথম আমাদের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটিকে ডাউনলোড করে নিতে হবে। এর জন্য আমরা প্লে স্টোর ওপেন করব। এবার এখানে এসে সার্চ করবেন ইনস্টাগ্রাম, এটা লিখে সার্চ করলে এটা চলে আসবে। দেখুন ভালো করে এই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি আপনারা এখান থেকে ইনস্টল করবেন। কেমন? ইনস্টল হয়ে গেলে আপনারা ওপেন করবেন। ওপেন করলে দেখুন এখানে কিন্তু অলরেডি আমার একটা অ্যাকাউন্ট কিন্তু রয়েছে। আপনাদের যদি কোনো অ্যাকাউন্ট না থাকে তাহলে একটা অ্যাকাউন্ট এখানে খুলে নেবেন, আর যদি আগে কোনো অ্যাকাউন্ট খোলা থাকে সেটাকে চাইলে এখানে লগ ইন করে নিতে পারবেন। যাই হোক, আমি অলরেডি এখানে একটি অ্যাকাউন্ট খুলে রেখেছি। এবার দেখুন নিচে দেখুন প্রোফাইল একটা পিক রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এখন একটু উপরের দিকে তাকালে দেখতে পারবেন 3 লাইন রয়েছে, এখানে ক্লিক করবেন। এখন এখানে দেখুন অ্যাকাউন্ট সেন্টার, এখানে ক্লিক করবেন। এখন একদম নিচে আসলে দেখতে পারবেন অ্যাকাউন্টস, আপনারা এখানে ক্লিক করবেন। এবার দেখুন অ্যাড অ্যাকাউন্টস, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে দেখুন অ্যাড ফেসবুক অ্যাকাউন্ট, আবার এখানে ক্লিক করবেন। এখন দেখুন এখানে ভালো করে একটু খেয়াল করুন, অলরেডি কিন্তু আমার ফোনে যে ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন রয়েছে সেই অ্যাকাউন্টটি কিন্তু এখানে অলরেডি শো করছে। আপনাদের ক্ষেত্রে নাও শো করতে পারে, যদি না শো করে তাহলে নিচে দেখুন not you, এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন একটি বক্স আসবে, সেখানে আপনার ফেসবুকের ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এখানে দেখুন কন্টিনিউ, ঠিক আছে? তো এই কন্টিনিউতে আপনারা ক্লিক করবেন। এখন দেখুন ইয়েস, আপনারা এখানে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আমাদের ফেসবুকটা এই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে যাবে, I mean add হয়ে যাবে। একটু অপেক্ষা করুন, তাহলে দেখতে পারবেন। দেখুন এখানে কিন্তু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নিচে আমার ফেসবুক অ্যাকাউন্টটি চলে আসছে। ওকে, তো আপনারা যদি অ্যাড করেন তাহলে এই টাইপের দেখা যাবে, ভালো করে খেয়াল করুন। এখন আমাদের কাজ হচ্ছে এখান থেকে একটু ব্যাগে চলে যাব। আমরা এখান থেকে একটু ব্যাগে চলে যাচ্ছি।
এখন দেখুন পার্সোনাল ডিটেলস, সেম ফেসবুকে যে টাইপের সেটিংস রয়েছে সেম সেটিংসগুলোই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এখন এখানে দেখুন কন্ট্যাক্ট ইনফো, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার ফেসবুক আইডির জিমেল অ্যাকাউন্ট এবং ফোন নাম্বার দেখতে পারবেন। কেমন? দেখুন এখানে কিন্তু আমার দুইটি জিমেল রয়েছে, আর ফেসবুকে কিন্তু একটি ছিল, আর ইনস্টাগ্রামে একটি, মোট দুইটি জিমেল এবং একটি ফোন নাম্বার। এখন এখান থেকে আপনি চাইলে কিন্তু খুব সহজেই আপনার জিমেল অ্যাকাউন্টটিকে ডিলিট করতে পারবেন, যে জিমেল অ্যাকাউন্ট ডিলিট হয় না। আর এই একই নিয়মে আপনি কিন্তু চাইলে ফোন নাম্বারও ডিলিট করতে পারবেন। ওকে, তো আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমরা যে জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করব সেই জিমেল অ্যাকাউন্টটির উপরে ক্লিক করব। এখন দেখুন ডিলিট ইমেল অ্যাড্রেস, আমরা এখানে ক্লিক করব। দেখুন এখন কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেছে। You have deleted your previous email address. Okay, তো এবার আমরা ক্লোজ করে দিচ্ছি। দেখুন এখান থেকে কিন্তু আমাদের জিমেল অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেছে। তো এখন আমি আবার ফেসবুকে চলে যাব আপনাদের দেখানোর জন্য যে আমাদের জিমেল অ্যাকাউন্টটা ডিলিট হয়েছে কিনা। দেখুন আমি আবার চলে যাচ্ছি আমার ফেসবুকে। ফেসবুকে আসার পরে আমি জাস্ট এখান থেকে আমি পার্সোনাল ডিটেলস এখানে ক্লিক করে দিচ্ছি। এবার কন্ট্যাক্ট ইনফো, দেখুন এখানে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেছে। এখানে কিন্তু আমাদের ওই যে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের জিমেল অ্যাকাউন্টটি সেটা রয়ে গেছে। তো এখন যদি আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে এখান থেকে রিমুভ করে দেই, আমি ইনস্টাগ্রাম থেকে ফেসবুক অ্যাকাউন্টটাকে রিমুভ করি, আপনাদের দেখাচ্ছি। এই অ্যাকাউন্টসে ক্লিক করব, দেন এখান থেকে রিমুভে ক্লিক করব। একটু অপেক্ষা করুন, রিমুভ অ্যাকাউন্ট, কন্টিনিউ। তো আমরা যদি এবার আমাদের এই ইনস্টাগ্রাম থেকে আমাদের ফেসবুক যে অ্যাড করেছি সেখান থেকে ডিলিট করে দেই, তাহলে কিন্তু ওই জিমেল অ্যাকাউন্টটি ওখানে থাকবে না। আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু ডিলিট হয়ে গেছে, আমি আবার চলে যাচ্ছি ফেসবুকে। এখান থেকে একটু রিলোড করে নিব। এখান থেকে দেখুন এখন একটি মাত্র ফোন নম্বর রয়েছে, কোনো রকম জিমেল অ্যাকাউন্ট নেই। তো আশা করি বুঝতে পারছেন, এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই জিমেল অ্যাকাউন্টগুলোকে রিমুভ করতে পারবেন। আর এটা যে 100% কাজ করে আমি কিন্তু আপনাদের লাইভ প্রুফ শো দেখিয়ে দিলাম। ওকে ফ্রেন্ডস, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি কেউ না বুঝেন বা কারো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।